কিন্তু প্রত্যেকের হাতে থাকবে, পর পর পেজে কিন্তু প্রেজেন্টেশন হবে। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে পেপারের পিছন দিকে বা আপনার নোটবুকে প্রশ্নগুলো তৈরি করে লিখবেন, যেটা বুঝতে পারবেন না সেটাও লিখে নেবেন। সবার শেষে প্রশ্ন উত্তর সেশন হবে, সেই সেশনে আপনার উত্তর দেওয়া হবে।
পেপার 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 আমি করছি, এলোমেলো করেছো পেপার, ঠিক আছে দেখছি।
একটু গুছিয়ে নাও, গুছিয়ে নাও। তাহলে আমাদের প্রোগ্রামটা খুব ভালোভাবে চলবে আজকে। আমাদের সেশন হয়তো লাঞ্চের পরও চলবে। আপনারা ধীর স্থিরভাবে চলুন, আজকের দিনটা খুব ভালোভাবে উপভোগ করুন। আর আমি একটা অনুরোধ করব আপনাদেরকে, কেন 400-র কাছাকাছি মেম্বারশিপে যারা আজকে আমাদের কোনো না কোনো কারণে ডিটাচ, আমাদের বাচ্চু ভাই অত্যন্ত পরিশ্রমী ছেলে, জেলা কমিটি যারা আছেন, রাজ্যের যারা আছেন দায়িত্বে, তারা প্রত্যেকে পরিশ্রমী।
এ ভাই ভাই একটু হেল্প করেন, পার্ট পার্ট করে রাখলে সুবিধা, তাকে আমি তখন বলে দেবো।
আপনারা সবাই মিলে পিন্টু ভাইকে আবার সাথে নিয়ে আপনার সেই স্কুলগুলোতে যান।
প্রত্যেককে দেবো তাই তো? হ্যাঁ না না এখন না, আমি ঠিক যখন দেওয়ার টাইম যে বিষয়ে বলবো সেই বিষয়টা তখন বলে দেবো, বুঝতে পেরেছেন?
আমাদের স্যার রয়েছেন, এই স্যারের খুব দরকার। স্যারের নামটা বলে কি প্রধান জানো? সুধাময় ভাই মাইতি আমাদের সুধা বিতরণ করে সংগঠনটাকে আরো শক্তিশালী করুন। আপনাদের মতো লোককে কিন্তু আর জেলা কমিটিতে থাকলে হবে না, আগামী দিনে সেন্ট্রাল কমিটিতে আসতে হবে। তাই সুদাময় মাইতিকে বলছি না, আমি সবাইকে বলছি ওনার মাধ্যমে, আপনারা যারা ইয়াংস্টার্স আছেন, আপনার বিভিন্ন এখানে সাংবাদিক ভেতরে নাকি? হ্যাঁ, সাংবাদিক আপনাদের ফটোগ্রাফি করছেন ভালো, তো উনি সেন্সার করে লিখে নেবেন। তাই সেই কথা বলছি যে আপনাদের অনেকগুলো কর্মসূচি নিতে হবে। সুধাময় বাবু, আপনাকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বলে, দীর্ঘদিন আপনাকে দেখছি, সংগঠন বলে নিবেদিত সবাইকে দেখছি। তাহলে আজকে যদি এখানের মধ্যে থেকে আপনাদের ভালো ভালো স্যাররা যদি না উঠে আসেন, তাহলে তারা তো রাজ্যের বিভিন্ন জায়গায় আপনারা যেতে পারবেন, অল ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় যেতে পারবেন, আপনার স্কুলটা তো আরো ভালো হবে। এই নেশা এসে যাবে, যে নেশা আমাদের প্রত্যেকে যারা ট্রেজারি বেঞ্চে আছে, এই নেশা হলে আপনার স্কুল অটোমেটিক বড় হবে। একটু বেরিয়ে আসুন, একটু হেল্প করুন, সবসময় আপনাদের থাকার কোনো প্রয়োজন নেই। এই কাজগুলো আমাদের করতে হবে, এই জন্য আপনাদেরকে অনুরোধ জানাই। কাগজগুলো প্রত্যেকের হাতে যাবে, কেন 80-90টা কাগজ পাবেন, এক লটে হয়তো 20-25টা করে প্রথমে দেবে, তার উপরে আলোচনা চলতে থাকবে, ওদিক থেকে জেরক্স আসতে থাকবে। টোটালটাই একদম নাম্বারগুলো সঙ্গে সঙ্গে করে নেবেন, পেজ নাম্বার দিয়ে। আমি সেক্রেটারিকে মাইক্রোফোন দিচ্ছি, তার
ধন্যবাদ আমাদের জেনারেল সেক্রেটারি মহাশয়কে, নির্মলবাবু। গতকাল রাত্রেই রওনা দিয়েছিলেন নদিয়াতে, সুদূর নদিয়া থেকে এসেছেন ভোর 4টে, আচ্ছা ভোর বেলায় বেরিয়েছে, এখন টাইম খুব মেনটেন করে বেরোচ্ছেন ঠিকঠাক। যাই হোক, অনেকটা জার্কিং করে আসে। আমরা হয়তো এখানে এই কিছুক্ষণ দেরি হচ্ছে বা মানে একটু কষ্ট পাচ্ছি, অনেক অস্বস্তিতে ভুগতে পারেন, কিন্তু এটা ভাবতে হবে যে গুলজার ভাই উনি কিন্তু রাত্রে রওনা দিয়েছে, রাত 8টার সময় রওনা দিয়েছে মুর্শিদাবাদ থেকে, তারপরে সকালে এখানে পৌঁছেছেন, তারপর হোটেলে ছিলেন। তা এই যে মানুষগুলো কেন আসছে, এদের কি কোনো টাকা দিচ্ছি না, কিন্তু শুধু সংগঠনের স্বার্থে এরা আসছে। কি দায়বদ্ধতা পড়ে গেছে, ওনার স্কুল তো এনওসি পেয়ে গেছে, তাহলে কেন আসছে? শুধু আমাদের ভালোবাসাতে আপনাদের সহযোগিতা করার জন্য এই ন্যাশনাল কাউন্সিল কিন্তু সর্বতোভাবে আপনাদের পেছনে আছে। আর সেই জন্য বলছি আপনারা ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকুন। আশা করি একটা ভালো জায়গায় আমরা পৌঁছাতে পারবো সবাই। আর আমি চাই আমি একা একার মতো করে বেরিয়ে যাব, এই আশা আমরা কখনো করব না। আর সেইটা আমরা চাই আমরা যেন মুষ্টিমেয় কিছু একসঙ্গে যেন যেতে পারি। সবাইকে দিতে পারবো না বলবো না, পরিকাঠামো সব কিছু শুনবেন, সেগুলো তৈরি করা খুব কষ্টসাধ্য থাকবে, তবু করতে হবে, এগিয়ে যাব। তার মধ্যে আমরা সবাই চেষ্টা করবো এগিয়ে যাওয়ার, যতজন পারে প্রথম দফায় পৌঁছাবো,
মাইক ম্যান আছে? মাইক ম্যান
তার সেইটা ভাবে আমরা যাবো এগিয়ে। গুলজারদা আপনার কি মোটামুটি?
না না,
একটু একটু দাঁড়ান,
আচ্ছা,
পাওয়ার পয়েন্ট রেডি করেন।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এবারে আমাদের প্রজেক্টর ভাই কোথায় আছে দেখতে পাচ্ছি না, তুমি একটু এসো।
পেছনের পর্দাটা সরাতে হবে।
গুলজারদা, এই ছবিটা সাংবাদিক একটা ছবি নিয়ে না, একটু আপনি একটু স্থির একটু বসো না, একটা ছবিটা বাইরে যাবে যখন, ভাই একটুখানি একটু এক মিনিট একটু বসুন, সাংবাদিক একটা ভালো ছবি একটা নিয়ে নিন, যেটা মানে ফ্রন্ট পেজে থাকবে সেরকম একটা ছবি নিয়ে নিন,
হ্যাঁ, ভাই একটু বসে পড়েন তো।
দাঁড়াও, আমি আর দূর থেকে নিই।
একটু দূর থেকে নিন যাতে সবাই। গুলজারদা একটু মনটাকে ঠিক করুন না, ও হচ্ছে না, কেমন একটা হচ্ছে, একটা ছবি একটু ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে নিন। তা গুলজারদা আপনাদের কাছে খুব সুন্দর জিনিস দেবেন, এটা কোনো মানে নিজস্ব মতামত নয়, এটা ওনার হচ্ছে কি একটা অভিজ্ঞতা থেকে দিচ্ছেন। উনি শুধু যে এই স্কুল এনওসি করেই ক্ষান্ত হননি, এই গুলজার বাবুর সাথে আমরা এখন বিভিন্ন প্রাইভেট স্কুলগুলোর টিচারদের ট্রেনিং দিয়ে বেড়াচ্ছি। উনিও শিশু চাইল্ড মানে শিশু মনস্তাত্ত্বিক, যে বাচ্চাদের কিভাবে পড়াতে হবে সে বিষয়ে আমরা একসাথে বিভিন্ন জেলা হাওড়া, মেদিনীপুর, হুগলি যাবো। সামনে 16 তারিখে আমাদের হুগলিতে আছে, হাওড়া সেরে এলাম কদিন আগে। তা আমরা এইভাবে স্কুলগুলোর সার্বিক উন্নয়ন করছি, শুধু এই এনওসি নিয়ে নয়, কোনো সংগঠন নয়, স্কুলগুলোর টিচারদের মান উন্নয়ন করার জন্য আমরা সর্বতভাবে এগিয়ে যাচ্ছি। আমরা এর আগে সাগরে করেছিলাম, আমার নিজস্ব অভিজ্ঞতা, সাগরে আমি সেরেছি, পাথর প্রতিমায় গিয়েছি, মগরাহাট 2 নম্বরে করেছি, 1 নম্বরে করেছি এবং ফলতাতে হয়েছে। যেখানে যেখানে আমাদের ডাক পেয়েছি সেই স্কুলগুলোর টিচারদের নিয়ে লোকাল আমরা মানে তাদের উন্নতি করার চেষ্টা করেছি। এখন বর্তমানে কিন্তু আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমার যেতে হচ্ছে। আমি গুলজার ভাই আছে, গৌতম গিরি আছে, আমরা মেদিনীপুরে গুলজার বাবুর ওখানে মুর্শিদাবাদে 3টে প্রোগ্রাম পরপর করেছি, একটা মাসে প্রত্যেকটা সপ্তাহে যেতে হয়েছে। গত মানে গেলাম হাওড়াতে লাস্ট গেলাম, মেদিনীপুরের আগে। যাই হোক, আমরা চাইছি সবাই মিলে এগিয়ে যাব, হিংসা নয় যে আমার পাশে স্কুল ছেড়ে কেটে নেবে এই ভাবনা থাকলে হবে না, ওই ভাবি না। এখানে আমি প্রত্যেককে ডেকে নিয়ে এগিয়ে চলি, পথ চলি। কারণ কি, আমরা চাই সবাই যে যার ক্যাপাসিটিতে ছেলে টানবে, যে আমি ওর উপরে হিংসা করে ছেলে আসবে আমার কাছে, এটা নয়, এ ভুল ধারণা। আরে কারো ডাকতে লাগবে না, ওই ছেলেরা পড়ানোর জন্যে ছেলেরা গিয়ে মাকে বলবে, মারাই আবার চারদিকে প্রচার করবে, বাবা ছেলেই শিখেছে ওই স্কুল থেকে। এই কোয়ালিটির গুণগত মান তৈরি করতে হবে, তবেই কিন্তু আমরা এগিয়ে যাবই যাব। তা ওই জন্য বলছি আপনারাও ডাকলে নিশ্চয়ই যাবো। আমরা বিভিন্ন সারা রাজ্য জুড়ে চালিয়ে যাচ্ছি। নির্মলবাবু আমাদের সঙ্গে আছেন, তারবাবুও ছিলেন মেদিনীপুরে, আমরা একসাথে কাজ করছি একযোগে। আমরা কিন্তু শুধু ডায়মন্ড হারবারে বসে নেই। তা সেই জন্য বলছি এই ন্যাশনাল কাউন্সিল দেখতে দেখতে সেই 12 সালের পর থেকে আমরা এগিয়ে চলেছি, একটা একটা করে আমরা কিন্তু কাজ কিন্তু খুব একটা থেমে নেই। বিকাশ ভবনে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ আছে তারা শঙ্কর মুখার্জি মহাশয়, যিনি প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে আপডেট আমাদের দিচ্ছেন। তাতে কোনো টাকার বিনিময়ে কিন্তু আমরা নেবো না এনওসি। এক্ষুনি বলুন না, লোক রেডি হয়ে আছে, 3-4 লাখ টাকা দিন আপনার এনওসি হয়ে যাবে, এরকম ব্যাপার লোক আছে। 4 লাখ টাকা দিয়ে দিলে আপনার বাড়িতে এসে সে কাগজপত্র গুছিয়ে দিয়ে দেবে, কিন্তু আমরা সেই পথে যাব না।
4 লাখ না, 8.5 লাখ টোটাল।
8.5 লাখ হয়েছে, 4 লাখ হচ্ছিল, সেরকম লোক আছে, আমারই কাছে লোক আছে, কিন্তু আমরা এখন নেই তাদের সাথে। আমরা চাইছি টাকা না দিয়ে সঠিক পথে সবাইকে নিয়ে যাব। কেউ চাইছে যে আমরা একটা একসঙ্গে ছিলাম সংগঠনে, কিন্তু আমার এনওসি হয়ে গেল, আমি কেটে পড়লাম, এই নীতিটা যেন আমাদের মধ্যে না জন্মায়, জন্মালে ছাড়বে না একদম। সবাই মিলে একসাথে যাবো। এই গুলজারদা কত দূর?
একটু শর্ট আউট। আচ্ছা, এই ভাই আছে, এই শর্ট হয়ে গেছে,
আচ্ছা যাই হোক, গুলজারদা।
আমি আবার হাটে গেছিলাম, একদম ঘুম হয়নি, তাই মাঝে মাঝে ঘুমিয়ে পড়ছি।
চাপাটা বেঁধে
কিন্তু বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকের আলোচনাটা চলছে।
এই কটা সবটি একে তো
আমি এটুকু আশা করব যে আপনারা সবাই গুছিয়ে নিতে পারছেন এবং পাশাপাশি পরস্পরকে হেল্প করতে পারবেন। আজকের যে আমরা গুলজার ভাইকে যে অবস্থার মধ্যে পেয়েছি, তারাশঙ্কর বাবুকে যে অবস্থার মধ্যে পেয়েছি, এতদিন পেয়েছি, এত গুরুত্বপূর্ণ অবস্থার মধ্যে কিন্তু আমরা আসিনি। আজকের একেবারে খাতা কলমে আমরা পাচ্ছি। শুধু তাই না, আমরা প্রজেক্টরের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই খাতা কলমগুলোকে আপনি কিভাবে রেডি করবেন। তার একটা গুরুত্বপূর্ণ বিষয়, ওনারা যে উদ্যোগ নিয়ে এসেছে আপনাদের কাছে, আপনারা অত্যন্ত অ্যাটেনশনের সঙ্গে এটুকু নেবেন আমরা আশা করব। প্রত্যেকেই প্রতিটা পেজ গুরুত্বের সঙ্গে নেওয়ার চেষ্টা করুন। আমি চাইব আমাদের জেলা যেন সর্বাগ্রে এই কাজে, অর্থাৎ এনওসি কাজে এগিয়ে যাচ্ছে, এটুকু আমরা যেন ওয়েস্ট বেঙ্গলে অন্তত প্রথম হতে পারি এই উদ্যোগে, এই বলে আমি আমার ছোট কথা শেষ করছি। আপনারা খুব গুরুত্ব দিয়ে শুনুন।
আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক নির্মল কুমার রায় মহাশয় আছেন, ডেপুটি সেক্রেটারি তারাশঙ্কর মুখার্জি মহাশয় আছেন, প্রফেসর স্যার আছেন, এই জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন। আপনারা অনেক কথা যেহেতু হয়েছে, আমি কথায় কোনো রং তুলি দেব না, শুধু কিছু কাজের কথা বলবো। কিন্তু দুর্ভাগ্য, আমি যেভাবে রেডি হয়ে এসেছিলাম যে ম্যাথসটা আমি তুলবো, পেপারটা কিন্তু বিক্ষিপ্ত হলো।
মানে প্রত্যেকটার জিনিসের একটা তাল, লয় এবং ছন্দ থাকে, তাহলে ঠিকঠাক শেষ করতে পারা যায়। কিন্তু যেহেতু পেপার যা হাতে আছে সেখান থেকে আমাকে শুরু করতে হবে, কারণ জেরক্স হয়ে আসেনি। আজকে একদম শুধু কাজের কথা, ভাবের কথা কম, কাজটাই বেশি করব। আপনাদের কিছু কোয়ারি থাকবে, কোয়ারির উত্তর দেবো আমার বলার পরে, আমি সময় দিয়ে দেবো, একটা টপিকস বলে দেবো, আপনাদের একদম ছোট্ট প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনাদের সকলকে স্বাগত জানাই NOC awareness camp 2025 organized by NCSO central committee. Central কমিটির উদ্যোগে আজকে সাউথ 24 পরগনা জেলায় আমরা যে প্রশিক্ষণ শিবির শুরু করছি, এতে প্রত্যেককে স্বাগত জানাই। এটা একটা বিশেষ অ্যাওয়ারনেস ক্যাম্প, এই জন্য বিশেষ আমরা সারা বছরে নানা সময় নানা রূপে অ্যাওয়ার করে থাকি। আমরা প্রায় 12 সাল থেকে এই না থাক, আমারটা মতো করে রেডি করা আছে, আমার সুবিধা হবে। তো আমরা নানা সময় নানা কর্মসূচি নিয়েছি। আমরা 2012 সালেও এনওসির জন্য যখন প্রথম ছোটাছুটি শুরু করি তখন অন্ধকারের মধ্যে ছিলাম, কিছু জানতাম না। শুধু আমরা জানতাম না তা নয়, সরকারি যারা আধিকারিক, আমাদের যারা কাজ করবেন, যাদের দায়িত্ব দেওয়া হয়েছিল, তারাও অন্ধকারে ছিলেন, কারণ তখন সবটাই ছিল নতুন, সরকারের কাছেও নতুন ছিল। শুধুমাত্র যারা উচ্চপদস্থ আধিকারিক আমলা, তাদের কাছে এই আইন কানুন সম্পর্কে একটা পরিষ্কার ধারণা ছিল। আজকে বাইরে কথা বলছিলেন একজন যে আমরা 12 সালে তো অ্যাপ্লিকেশন করেছিলাম, তারপরে কি 12 থেকে 26 মাঝখানে 14 বছর চলে গেছে, আমি আপনি কি করেছিলাম এটাকে প্রশ্ন করতে হবে। এই 14 বছরে আমি আপনি কি করেছি, আমি কতটা জেনেছি, আমি কতটা এগিয়েছি। মনে রাখতে হবে, আমি কারো দিকে দু পা এগিয়ে গেলে সে এক পা এগিয়ে গেলে মাঝামাঝি জায়গা হতে পারে। তা আমরা হয়তো অ্যাপ্লিকেশন করেছিলাম, তারপরে কিছু করেনি, কিন্তু যারা সামনে গিয়েছিল, পেছনে গেছিল, তারা অনেকটা পথ অতিক্রম করেছে এবং প্রত্যেকে এনওসি পেয়েছে। তার মধ্যে জলযন্ত্র আমি একজন, আমি 2016 সালে পেয়েছি, আজকে হচ্ছে 25, দীর্ঘদিন হয়ে গেল পেয়ে গেছি। তো আপনাদের বলি, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট আমাদের এনওসি দেবে, এটা আমরা ইন জেনারেলি জানি যেহেতু স্কুল করি, কিন্তু কখনোই ভাববেন না যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কাছে গেলে আমরা সব পেয়ে যাব। আমাদের সব পেতে গেলে আগে প্রথমত হতে হবে কোনো ব্যক্তি। অনেক স্কুল সফটওয়্যার নিয়েছেন, তাদের ভাউচারে টাকা দেন, চলবে না। সফটওয়্যার দেখবেন বিভিন্ন কোম্পানি এসে বলে, স্যার আপনি তো টাকা দেন, একটু ভাউচারে সই করে নিন। ভাউচার চলবে না, অ্যাকুইটান্স রোল আছে, সেই রোল মেনটেন করতে হবে। গভর্নমেন্টের প্রফর্মায় যে খাতা, সেটা আপনাকে বুঝতে হবে। স্যালারি স্টেটমেন্ট বলে একটা পেজ তৈরি করা যায়, যে আপনি কোন মাসে কত টাকা দিচ্ছেন তার একটা স্টেটমেন্ট বের হয়, সেটাও আপনাকে শো করতে হতে পারে। ঠিক আছে, আপনাদের আরেকটা জিনিস বলি, এখানে দেখুন তো একদম প্রোফর্মা পিডিএফ আছে, দিয়ে দেবো। এটা গ্রেডিং এর উপরে দাঁড়িয়ে হয়, জয়েনিং এর উপরে দাঁড়িয়ে হয়। 2600 টাকা তো মিনিমাম নাকি? মিনিমাম 2600 টাকা। তারপরে ওই যে বললাম যোগ, 2600-তে জয়েন করেছেন 2011 সালে, তাহলে বেড়ে তো আর 2600ই নেই, 3% প্রতি বছর রিসাইকেলিং বাড়তে আছে। তাহলে আপনাকে এখন আমি নিট কি করে বলি? আপনি ডেট অফ জয়েনিং ঠিক করবেন, আমরা আপনাকে অঙ্ক কষে বলে দেবো, তাই তো নাকি? তার সঙ্গে একদমই বুঝতে পারলেন? বেসিক পে আর গ্রেড পে মিলে আমরা এটা আপনাদের বলে দিব। আপনাদের বলি, এটা কন্টিনিউয়াস পলিসি, আজকেই শেষ নয়। আপনারা কোয়ারিজ করবেন, আমরা তার মতো করে আপনাকে রিমেডি দেবো। এই যেমন এইগুলো আমরা আগে সারা রাজ্য জুড়ে ঘুরলাম, মিনিমাম প্রবলেমগুলো কি, সেই প্রবলেমগুলো আজকে প্রেজেন্ট করছি সলিউশন আকারে। শুধু মুখে বলি, কান দিয়ে ঢোকে আর মাথা দিয়ে পার হয়ে চলে যায়। তাই হাতে কিছু থাকলে কালকে রাতে পরশুদিন সকালে একবার পড়ে দেখবো, তাহলে কিছু মাথায় থাকবে, তার জন্য দেওয়া। আপনাদের বলি, কোন মিনিমাম কত বছরের, কত বছরের মানে বুঝলাম না। হ্যাঁ না, ফর বলে কোনো কথা বলা যাবে না, কোনো কন্ডিশন বলা যাবে না, কোনো কথা বলা যাবে না। Appointment is appointment. আপনি লিখবেন না, লিখলে আপনাকে আটকে দিবে। আপনি আপনার ভেতরে রাখেন সব, আপনি রাখতে পারেন, কিন্তু ঘটনা হচ্ছে লিখবেন না, ওটার জন্য আপনাকে ডিস্টার্ব করবে। আপনি মনের কথা, আজকে কাউকে জয়েন করে আমি তাকে বাদ দিতে পারি, ঠিক আছে? আমার কথা জন্য লিখতে যাবেন, আমি কিসের জন্য এটা করছি, এনওসিটা নেবো, তাই আমার তো লক্ষ্য ওটাই। তা আপনাদের বলি, এই যারা চাকরি করে, এই চাকরি করা লোকগুলো চাকরি কোন কোন শর্তে করবে, এর একটা রুলস থাকতে হবে। এরা যে ছুটি পাবে তার একটা রুলস থাকতে হবে। আমি আজ থেকে 5-7 বছর আগে একটা মডেল কপি দিলাম, এটা ভালো করে দেখবেন, পড়বেন আর তৈরি করতে হবে। আর আপডেটেড কিছু ভার্সান নতুন নিয়ম অনুযায়ী বদলেছে। আপনি সরকারের নিয়ম যদি মেনে করেন চলতে পারবেন না, স্কুল চলবে না। গভর্নমেন্ট কি বলে যে আপনি যাদের চাকরি দিয়েছেন, কাজ করেন, তাদের স্বাধিকার কি দিয়েছেন, তাদের সুযোগ সুবিধা কি দিয়েছেন। আপনার যা দিয়েছি তা দুটো পেপারে বলে দিলাম, সবাইকে দিয়ে দিন। উঠেন ভাই, দেন একটা সার্ভিস রুল, একটা লিভ রুলস দেন। ভাই একটু হেল্প করেন দাদা, সব আসছি, অ্যাপয়েন্টমেন্ট আসেনি, আমি দেবো দিয়ে যাবো, নাহলে যাবো না আজকে। দেবো স্যার, ও জেরক্স হয়ে আসেন। একজন লিভ দেন, একজন সার্ভিস দেন। আপনার হাতে লিভ আছে, যান।
মনে রাখবেন, আমরা মুখে যাই বলি না কেন, আপনি কালকে বাদ দিয়ে দেন কাউকে, এটা মনের কথা আর মুখের কথা, কাগজে দেব না, এটা বলবো।
ডায়মন্ড হারবারে কোন সংগঠন কি প্রোগ্রাম করছে আজকে একটু বলুন।
আজকের ন্যাশনাল কাউন্সিল ফর আন এডেড স্কুল অর্গানাইজেশন, মানে অর্থাৎ বেসরকারি যে যত স্কুল রয়েছে দক্ষিণ 24 পরগনা, এটা সারা বাংলা জুড়ে আমাদের আছে।
কেজি টাইপের স্কুল যেগুলো আছে।
কেজি স্কুল, বেসরকারি মানে কেজি স্কুল যেগুলো বলা হয়, ওই স্কুলগুলো আমাদের একটা সংগঠন, সেটা হচ্ছে ন্যাশনাল কাউন্সিল ফর আন এডেড স্কুল অর্গানাইজেশন।
আচ্ছা,
সেই সংগঠনের আজকের হচ্ছে
ডায়মন্ড হারবারে আজকে 22 তারিখ, 22শে অক্টোবর 2025,
আমরা আজকের এই একটা প্রোগ্রাম করছি। এটা হচ্ছে কি এনওসি সংক্রান্ত ব্যাপারে আমাদের স্কুলগুলোকে একটা মানে দিশা দেখানো, অর্থাৎ এনওসির যে কাগজপত্রগুলো তৈরি করতে হয় কীভাবে, হ্যাঁ, এনওসি না পেলে তো স্কুল রাখা যাবে না, সেই জায়গায় আমরা প্রত্যেক স্কুলকে ডেকে ডেকে এনওসির যে কাগজপত্র সেইগুলো আমরা তৈরি করে দিচ্ছি।
মানে যেগুলো নিয়ে মূল সমস্যা হয় চালাতে পারবে না। আচ্ছা, এই প্রোগ্রাম কখন থেকে শুরু হয়েছে,
এটা সকাল 10টা থেকে শুরু হয়েছে।
কতক্ষণ চলবে,
হ্যাঁ, এখন যত 4টে তো মিনিমাম 4টে 5টা পর্যন্ত চলবে।
আর বিভিন্ন আলোচনা চলছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নামটা বলুন।
আমার নাম বাচ্চুলাল ভট্টাচার্য, দক্ষিণ 24 পরগনার সম্পাদক।
সংগঠনের? আচ্ছা দাদা একটু বলুন, এই যে সংগঠন আজকে কতজন মানুষ এসেছেন, কিভাবে চলছে প্রোগ্রামটা একটু বলুন।
প্রায় 100 জনের মতো এসছে।
মানে যারা কেজি স্কুলের মালিক বা কর্মকর্তা।
স্কুলের মালিকরাই এসছে, কর্মকর্তারাই আসছে আজকের।
হুম
আর আমাদের যেটা এনওসি প্রক্রিয়াটা চলছে তার প্রায় 20 রকমের নর্মসের যে কাগজপত্রগুলো, সেগুলো সংগঠন থেকে ন্যাশনাল কাউন্সিল ফর আনএডেড স্কুল থেকে তাদের,
হুম কীভাবে স্কুল চালাবে, কীভাবে লাইসেন্স পাবে, কীভাবে এগিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, তাদের কাগজপত্র একটা কর্মশালার মাধ্যমে হাতে নাতে করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, কর্মশালা তৈরি হচ্ছে, এই কর্মশালা চলছে এবং প্রত্যেকের কাছে প্রশ্ন উত্তর চলছে, যে যা প্রশ্ন করছে তার উত্তর দেওয়া হচ্ছে।
এটা কর্মশালা হচ্ছে একদম,
কারণ একটা স্কুল চালাতে গেলে, বেসরকারি স্কুল চালাতে গেলে তার এখন সরকার অনেক রকম নিয়ম বেঁধে দিয়েছে, সেই জন্য সেই নিয়মগুলো যাতে সবাই জানে সেই জন্য আর এই আজকে এই কর্মশালা, তাই তো?
তার উত্তর দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই কর্মশালাটা সেই উদ্দেশ্যে করা হয়েছে।
কারা কারা এসছে যদি একটু বলেন।
আমাদের ন্যাশনাল কাউন্সিল ফর আনএডেড স্কুল অর্গানাইজেশনের জেনারেল সেক্রেটারি নির্মল রায় এসছেন, ডেপুটি, হ্যাঁ, নির্মল কুমার রায় এসছেন, ডেপুটি সেক্রেটারি আপনার তারাশঙ্কর মুখার্জি এসছেন এবং
নির্মল রায়, নির্মল কুমার রায়, তারাশঙ্কর মুখার্জি,
হুগলি থেকে, হুগলি থেকে।
হুগলি জেলা থেকে এসছেন, আর মুর্শিদাবাদ থেকে ডেপুটি সেক্রেটারি আমাদের গোলজার হোসেন সাহেব এসছেন,
গুলজার হোসেন সাহেব, এছাড়া অনেকে আছে, আর সমস্ত কেজি স্কুলের কর্ণধার আছেন।
এখানে আছেন। হ্যাঁ, আমি হচ্ছে এই ন্যাশনাল কাউন্সিলের দক্ষিণ 24 পরগনা ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং আমি সারা রাজ্যের সংগঠনের হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম গৌতম গিরি।
গৌতম গিরি, ঠিক আছে।